ইরান এবং ইসরায়েলের 12 দিনের যুদ্ধ কয়েক মাস আগে শেষ হওয়ার পর নতুন করে আবার উত্তেজনা ছড়িয়েছে মধ্যপ্রাচ্যের বুকে। মিস্টার নেতানিয়াহুর একটি মন্তব্যকে কেন্দ্র করে এই উত্তেজনা চরম আকার ধারণ করেছে এবং এটি পুরো মধ্যপ্রাচ্যব্যাপী ছড়িয়ে পড়েছে। ইসরায়েলি টেলিভিশন চ্যানেল i24-কে দেয়া এক সাক্ষাৎকারে ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী মিস্টার নেতানিয়াহু বলেছেন, তিনি গ্রেটার ইসরায়েলের স্বপ্ন নিয়ে এগোচ্ছেন এবং এটি একটি তার আধ্যাত্মিক পরিকল্পনা এবং সেটিকে তিনি বাস্তবে রূপ দিতে চান। আর এরপরই সমালোচনা ঝড় উঠেছে পুরো আরব বিশ্বব্যাপী। বন্ধুরা, গ্রেটার ইসরায়েলের ধারণা সম্পর্কে যারা অবগত তারা বিষয়টি সম্পর্কে খুব ভালোভাবে বুঝতে পারবেন। এটি একটি সম্প্রসারণবাদী মনোভাব এবং এই সকল থিওরি যদি সত্যি সত্যি মধ্যপ্রাচ্যের বুকে কার্যকর করার পরিকল্পনা করা হয়, তাহলে স্থায়ীভাবে ইসরায়েল এবং প্যালেস্টাইন দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের ব্যাপারটি বন্ধ হয়ে যাবে এবং প্যালেস্টাইনের দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের ব্যাপারটি সম্পর্কে ইসরায়েলের বর্তমান অর্থমন্ত্রী স্থায়ীভাবে এটিকে যে কোনো মূল্যে প্রতিহত করার ঘোষণা দিয়েছেন, যেটি মধ্যপ্রাচ্যের সামগ্রিক উত্তেজনাকে আরও চরম পর্যায়ে নিয়ে যাবে এবং একটি স্থিতিশীল মধ্যপ্রাচ্যের আকাঙ্ক্ষা চিরতরে দ্রবীভূত হতে পারে। বন্ধুরা, গ্রেটার ইসরায়েলের ধারণা সম্পর্কে আপনারা অনেকেই হয়তো জানেন বা অনেকে জানেন না, তাদের সম্পর্কে এ ব্যাপারে আপনাদের একটি পরিচিতি পর্ব দিতে চাই। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন। বন্ধুরা, গ্রেটার ইসরায়েলের ধারণাটি মূলত বর্তমান যে ইসরায়েলে আছে তার সাথে আরও আশেপাশের কয়েকটি ভূমি বা অঞ্চল যোগ করে আরও বৃহত্তর একটি ইসরায়েল, যেটির মূল থিম থাকবে নীলনদ থেকে ফোরাত পর্যন্ত। মূলত এর থিমটি এমন, বর্তমানে যে ইসরায়েল রয়েছে সেটি তো থাকবেই, তার সাথে গোলান হাইটস, পূর্ব জেরুজালেম, পশ্চিম তীর, গাজা উপত্যকা, সিনাই উপদ্বীপ এবং জর্ডানের কিছু অংশ, তার সাথে পার্শ্ববর্তী প্রতিবেশী আরব রাষ্ট্রসমূহের কিছু অংশ যোগ হবে এর সাথে। আর এর মাধ্যমে যে বিষয়টি আমাদের সামনে উঠে আসে, একটি গ্রেটার ইসরায়েলের অংশ হিসাবে বা গ্রেটার ইসরায়েল হিসাবে এই আশেপাশের এলাকার সাথে যোগ হবে রাষ্ট্র হিসেবে বা ইসরায়েল রাষ্ট্রের অংশ হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত অঞ্চল। দ্বিতীয়ত, সংজ্ঞাটি নীল নদ থেকে ফোরাত পর্যন্ত বিস্তৃত অনেক বৃহত্তম অঞ্চলের একটি তাত্ত্বিক ধারণাকে বোঝায়। মিস্টার নেতানিয়াহুর এই মন্তব্যের পরই ঝড় উঠেছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে তীব্র নিন্দা প্রকাশ করেছে এবং উদ্বেগ প্রকাশ করেছে এবং এই অবাস্তব কল্পনা থেকে বের হয়ে আসতে বলেছে। বন্ধুরা, আরব লীগ আন্তর্জাতিকভাবে এর বিরোধিতা করেছে এবং নিন্দা জানিয়েছে। বন্ধুরা, তারা জাতিসংঘকে এই ব্যাপারে বা জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে এই ব্যাপারে যথাযথ পদক্ষেপ নিতে।
বা ব্যবস্থা নিতে অনুরোধ জানিয়েছে। এমন সময় তিনি এই মন্তব্যটি করলেন যখন ইরান এবং ইসরায়েলের মধ্যে বর্তমান যুদ্ধ অবস্থা আবারও একটি পর্যায়ে রয়েছে। যে কোনো সময় দুই দেশের মধ্যে আরেকটি যুদ্ধ শুরু হতে পারে। বন্ধুরা, সেক্ষেত্রে মধ্যপ্রাচ্য যে এতদিন পর্যন্ত নীরব ছিল, 12 দিনের যুদ্ধে তারা তলে তলে অনেকে অভিযোগ করে থাকে ইসরায়েলকে সহায়তা করেছে। যদি ইসরায়েলের বর্তমান মনোভাব এমনই থাকে, ভবিষ্যতের তারা কতটুকুন সহযোগিতা পাবে আরব বিশ্ব থেকে, আমেরিকার মিত্র দেশগুলোর কাছ থেকে, সেটি নিয়ে যথেষ্ট প্রশ্ন থাকবে। মধ্যপ্রাচ্যের যে সকল প্রভাবশালী মুসলিম দেশগুলো রয়েছে তাদের অন্যতম একটি ব্যাপার হলো ইসরায়েলের এবং ইরানের যে কৌশলগত দ্বন্দ্ব তৈরি হয় তার মধ্যে না ঢোকা। আর যদি শেষ পর্যন্ত আমেরিকার চাপে ঢুকতেই হয় তাহলে কোনোভাবেই যেন তারা ইরানের পক্ষে না থাকে সেটি নিশ্চিত করা, বা ইসরায়েলকে মৌন সমর্থনের মাধ্যমে ইরানের পারমাণবিক প্ল্যান্টগুলোতে হামলার ক্ষেত্রে এক প্রকার যৌক্তিক কারণ ছাড়াই মূলত আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা এবং মধ্যপ্রাচ্যের এই সকল প্রভাবশালী দেশগুলোর নিশ্চুপ থাকা। বন্ধুরা, এর মাধ্যমে আরব বিশ্বের ঐক্যে ফাটল ধরছে এবং নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ির কারণে পার্শ্ববর্তী শত্রু রাষ্ট্র, বিশেষ করে যে দখলদারিত্বের মাধ্যমে আশেপাশের মানচিত্রের পরিবর্তন ঘটাতে চায়, তাদেরকে সুবিধা দেওয়া বা তাকে সুবিধা দেওয়া। সুতরাং এখনও সময় রয়েছে মধ্যপ্রাচ্যের যে সকল দেশগুলো রয়েছে নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি না করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের মাধ্যমে অবশ্যই এই ধরনের ভয়াবহ একটি পরিকল্পনাকে কিভাবে অঙ্কুরেই বিনষ্ট করা যায় এবং নিজেদের মধ্যে যোগাযোগ বাড়ানোর মাধ্যমে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান আন্তর্জাতিক বিশ্বে এবং জাতিসংঘের অবস্থানগুলোতে জোরালোভাবে তুলে ধরে মূলত এই ধরনের পরিকল্পনা, অর্থাৎ দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানকে স্থায়ীভাবে মাটি চাপা দেওয়ার ইসরায়েলি যে পরিকল্পনা বা তাদের অর্থমন্ত্রীর যে ঘোষণা, বিশেষ করে পূর্ব জেরুজালেম যেখানে নতুন করে আবার বসতি স্থাপনের অনুমোদন দেওয়ার একটি পরিকল্পনা চলছে, তখনই জার্মানির তরফ থেকে প্রতিবাদ করা হয়েছে। সুতরাং তাদের তরফ থেকে বলা হয়েছে জার্মানি এই সকল পরিকল্পনা প্রত্যাখ্যান করছে এবং অবশ্যই আন্তর্জাতিক আইন অনুযায়ী একটি দ্বিরাষ্ট্রভিত্তিক নীতি পরিচালনা এবং এর মাধ্যমে সমাধান বের করার ফলে মধ্যপ্রাচ্যের একটি স্থিতিশীল সমাধান আশা করে সকলেই। বন্ধুরা, একটা ব্যাপার এখানে কনফার্মলি বলা যায়, তা হচ্ছে আরব বিশ্ব যদি জোরালো ভূমিকা এখানে পালন না করে তাহলে এই ধরনের পরিকল্পনা ঠেকাতে মূলত অন্যরা উড়ে আসবে না। ইউরোপীয় ইউনিয়ন শুধুমাত্র মুখে তাদের নিন্দা প্রস্তাব জানাতে পারে বা কথা বক্তৃতাও দিতে পারে, কিন্তু এই দেশটির উপরে কোনো বিশেষ প্রভাব তারা খাটাতে পারবে বলে মনে হয় না। এ ধরনের পরিকল্পনা আটকাতে হলে মূলত আমেরিকাকে সরাসরি হস্তক্ষেপ করতে হবে। পৃথিবীর মধ্যে এই একটিমাত্র দেশই তাদের আটকাতে পারে। আর মধ্যপ্রাচ্যের প্রভাবশালী মুসলিম দেশগুলো যদি চেষ্টা করে তারাও যথেষ্ট আটকাতে পারে। এখন বক্তব্য হলো, তারা কি সদিচ্ছার সাথে এই চেষ্টাটি করবে, নাকি শুধুমাত্র আমেরিকা যেভাবে বলে সেভাবে নিজেদের ক্ষমতা আঁকড়ে রাখার জন্য চাপ প্রয়োগ করবে না ইসরায়েলের উপরে? বন্ধুরা, আমেরিকার ভয়ে যদি চাপ প্রয়োগ তারা না করে, এই যে প্রকল্পনা, এই পরিকল্পনা কিন্তু তারাও অংশ। এই বাঘে একসময় তাদেরও খাবে, যখন তারা নিজেদেরকে আর রক্ষা করতে পারবে না।